আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের আরেকটি গাড়ি বিক্রি হয়ে গেল, টিভিএস অ্যাপাচি আরটিআর। তো গাড়িটা হলো অন টেস্ট অবস্থায় আছে। তো গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটরস, শামসুল হক কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের সকল মোটরসাইকেল পেয়ে যাবেন। তো ভাইদের সাথে একটু পরিচয় হই। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই ভালো আছি।
তো ভাই তো মনে হয় টেকনিশিয়ান না? আপনার নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম।
ইব্রাহিম ভাই। তো আপনার তোরাবগঞ্জ বাজারে গ্যারেজ আছে।
হ্যাঁ
তো আপনি তো মানে গাড়িটা তো একজন সাধারণ মানুষ অবশ্যই গাড়িটা বুঝবে না কোথায় কি সমস্যা আছে বা না আছে, কিন্তু আপনি তো মানে বড় ভাই মানে সাথে করে টেকনিশিয়ান নিয়ে আসছে যাতে ভালো করে দেখে শুনে বুঝে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো মানে ভালো করে দেখে শুনে বুঝে দিচ্ছেন তো? গাড়িটা কি অবস্থায় আছে?
অবশ্যই দেখছি। বর্তমানে ভালো কন্ডিশন আছে।
এ কোনো কাজ কাম নাই তো?
না,
ইঞ্জিন ফাটানো গাড়ি, ইঞ্জিন কি ফাটানো আছে? আমি কোনো ইঞ্জিন ফাটানো গাড়ি কিনিও না এবং বিক্রি করি না ইনশাল্লাহ। আমার ঘরের মধ্যে কোনো ইঞ্জিন ফাটানো গাড়ি নাই। তো ভাই গাড়িটা ভালো করে দেখে দিচ্ছেন তো না?
হ্যাঁ, ভালো করে দেখে দিচ্ছি, খালি সিট কভারটা লাগান না।
সিট কাভার এটা বাইরেরটা, ভিতরে অরিজিনাল সিট কাভার আছে। তো বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? তো আপনার নাম
মোহাম্মদ ময়নাল হক, তোরাবগঞ্জ।
আর আপনি কোথা থেকে আসছেন? তোরাবগঞ্জ। তো মানে ভাইয়ের সাথে করে নিয়ে আসছেন যাতে ভালো করে একটা গাড়ি দেখে দেয়। তো ভাইয়ের উপর তো বিশ্বাস আছে, আর ভালো গাড়ি তো একটা দিয়ে দিলাম। তো ঠিক আছে, দেখে শুনে চালাবে। আমরা কত টাকা বিক্রি করলাম গাড়িটা? পঁচাশি হাজার টাকা। একশো ষাট সিসি গাড়ি, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন, একদম নতুন টায়ার, একদম নতুন টায়ার, দুইটা টায়ার নতুন একদম, একদম কোথাও কোনো স্পট নাই। তো সামনের টায়ার একদম ভালো কন্ডিশনে আছে। তো ভাই গাড়ি নিয়ে খুশি আছেন তো? ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, তো আমাদের লোকেশনটা একটু বলে দেন, আর এখানে সবাই আসতে পারে কিনা, একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান কিনা বলে দেন।
এলাঙ্গা।
জি, তো ভালো গাড়ি পাইতে গেলে আমাদের কাছে আসতে পারে সবাই।
এর নাম তো খেয়াল নাই।
জি, গ্রাম বাংলা মোটরস।
গ্রাম বাংলা মোটর থেকে।
জি
আপনারা এলাকা আসলে গ্রাম বাংলা মোটরস আছে, এই দোকানে আসলে ভালো ভালো গাড়ি পাবেন অল্প টাকা, ইঞ্জিনের কোনো কাজ থাকবে না।
জি জি জি।
আপনারা অবশ্যই আসবেন,
আর আমি তো খুব সীমিত লাভে গাড়ি বিক্রি করি, এটা সবাই জানে।
সবাই জানে।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আর আমরা তোরাবগঞ্জ থেকে আইছি, সীমিত লাভ বেচেন দেখাই তার জন্য আইছি।
হ্যাঁ জি জি। তো ওনারা অনেক দূর থেকে আসছে, সেই চরের তোরাবগঞ্জ থেকে। তো গাড়িটা দিয়ে দিলাম, মানে ভাইদের আটকে রাখতে পারলাম না, বা যাই হোক একটা দামের তারতম্যের উপরে গাড়িটা দিয়ে দিলাম। তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।